সেটা CAA যেটা অ্যাপ্লিকেশন যেটা আছে, ওটা এক্সিস্টিং রুল মধ্যে নেই কি ওটা নথিবদ্ধ হবে।
মতুয়ারা তো পিঠের চামড়া তুলে নেবে শান্তনু ঠাকুরদের। যে কিছুদিন আগে তোমরা একটা মতুয়া কার্ড দিয়ে বললে যে এটা থাকলেই তোমার আর জীবনে কিছু লাগবে না, মতুয়া কার্ড দিয়ে বললে এটা থাকলে তোমার আর জীবনে কিছু লাগবে না, এখন বলছো যে তোমাদের ওই সমস্ত কিছুতেই হবে না, নতুন একটা কার্ড তোমাদের বানাতে হবে। তারপরে এসে বলছো কার্ড নেই তো কি হয়েছে, ভোট দিতে পারবে না তো কি হয়েছে, আমি তোমাকে রেখে দিচ্ছি এখানে, পিঠের চামড়া তুলে নেবে। আবার হিন্দুদের ক্ষেত্রে এই যে আমরা বলছি, ওরা এতদিন ধরে শান্তনু ঠাকুররা মতুয়াদের বুঝিয়ে গেল যে তোমাদের কোনো বিপদ নেই, এখন তো তাদের বিপদ আমরা দেখতে পাই। শান্তনু ঠাকুররা মতুয়াদের বুঝিয়ে গেল যে তোমাদের কোনো বিপদ নেই, এখন তো তাদের বিপদ আমরা দেখতে পাই। SIR তো করছেই হচ্ছে ভারতবর্ষে যারা প্রথমত মুসলমানদের বিপদে ফেলার জন্য, তারপরে হিন্দু যারা দলিত আদিবাসী তাদেরকে বিপদে ফেলার জন্য এবং মহিলাদেরকে বিপদে ফেলার জন্য। রাজনৈতিক, যাকে বা আমরা বলি রাজনৈতিক অস্ত্র ব্যবহার করে ওরা মুসলমানদেরকে ডিভোটার করার চেষ্টা করছে। যেমন ধরো মুসলমান মহিলা, আচ্ছা তার বিয়ের আগে তার টাইটেল হচ্ছে খাতুন বা বিবি, বিয়ের পরে তার টাইটেল হয়ে যাচ্ছে বেগম বা বিবি। এবারে এই যে পার্থক্য, এই পার্থক্যটাকে ওরা ব্যবহার করবে। বহু মুসলমানের আছে যেটা হচ্ছে যে নাম হচ্ছে জাহাঙ্গীর, যে ই আছে কারুর জে এ আছে, এই পার্থক্যটাকে তারা ব্যবহার করবে। এর পেছনে কিন্তু কোনো আইন নেই, কারণ এরা ভারতবর্ষে যুগ যুগ ধরে আছে। আর হিন্দু ওরা নিজেরাই বলছে যে 2014 সালে অবধি যারা এসছে তাদের ক্ষেত্রে হিন্দুদের কোনো অসুবিধা নেই, তাহলে তারা নাগরিক। আচ্ছা 2014 থেকে আজ পর্যন্ত ন্যাচারালাইজেশনের যে প্রক্রিয়া, তাতে সবাই নাগরিক হয়ে গেল হিন্দুরা। তাহলে বিপদটা কার? হিন্দুদেরও নয়, মুসলমানেরও নয়, তাহলে বিপদটা কার? নির্বাচন কমিশনের একজন কোন মাতব্বর সে এসে বলছে যে না, তাহলে কেন কেউ রাস্তায় নামছে না, কেউ কেন কিছু বলছে না? আরে বলবে কি করে, সে তো ভয় পাচ্ছে যে আমি আমার একটা গ্রামে থাকি, সেখানে আমার নাম বাদ গেছে, আমি আমার পাড়াপড়শিদের বলতে পারবো না। সে চেপে যাচ্ছে যে আমার নামটা ডিভোটার হয়েছে। এবারে বিজেপির নেতা এসে বলছে ভয় পাওয়ার কিছু নেই, তোর তো আধার কার্ড আছে, তোর তো আধার কার্ড আছে, তুই নাগরিক নস তো কি হয়েছে, তুই শুধু ভোট দিতে পারবি না। আধার কার্ড দিয়ে হাসপাতালের কাজ কর, আধার কার্ড দিয়ে তুই ব্যাংকের কাজ কর, তোর তো অসুবিধা হবে না, তুই শুধু ভোটটা দিতে পারবি না। অর্থাৎ লক্ষ লক্ষ মানুষকে ভোটের তালিকা থেকে তারা বাদ দেবে, এটাই তাদের উদ্দেশ্য। দেখতে পাচ্ছি, কারণ বেশিরভাগ যারা বাইরে থেকে আসছে তারা হিন্দু। তাহলে তোমাদের নিয়ম অনুযায়ী সবারই নাগরিক হয়ে যাওয়ার কথা, কারণ তোমরা নিজেরাই বলেছো 2014 অবধি যারা এসছে তারা নাগরিক, তারপরে 10 বছর ধরে আছো, অতএব ন্যাচারালাইজেশনের প্রক্রিয়ায় তোমরা নাগরিক। তাহলে তুমি এর পেছনে কোনো আইন খুঁজতে যেও না, এটা সম্পূর্ণতই নির্বাচন যে কমিশন এবং তার পেছনে যে রাজনৈতিক নেতৃত্ব নরেন্দ্র মোদী এবং RSS, এটা একেবারেই বেআইনি একটি প্রক্রিয়া চলছে। এই বেআইনি প্রক্রিয়াকে তারা কিভাবে বাস্তবত করতে পারছে, তারা সময় তার মানে এমন একটা সময় তারা করছে যখন বিরোধী রাজনৈতিক দলগুলো শেষ পর্যন্ত ভোটের প্রক্রিয়ায় ব্যস্ত হয়ে যাবে। তার মানে দেখো, ঠিক বিহারে নির্বাচনটা অ্যানাউন্সড হচ্ছে তার দুদিন আগে তারা বলছে যে আমরা 50,000, এই 50 লক্ষ মানুষের নাম বাতিল করে দিলাম। আচ্ছা, এই 50 লক্ষ মানুষের মধ্যে যদি 50,000 লোকও রাস্তায় নামতো যে আমরা সত্যি সত্যি ভোটার, আমাদের নামে মিথ্যা কথা বলে আমাদেরকে বাতিল করা হয়েছে, তাহলে তো বিহার অচল হয়ে যেত। তাহলে তো নির্বাচন কমিশনের নেতারা পালানোর জায়গা পেত না, বিজেপির নেতারা পালানোর জায়গা পেত না। কিন্তু সেটা করবে কে? ফলত এবং অবশ্যই বাঙালিদের বিপদে ফেলার জন্য। তো মুসলমানদের কোনো ভয় নেই এই কথাটা যারা বলছে তারা তো আমার মনে হয় বিজেপির হয়ে রাজনীতিটা করছে। কারণ দেখো, সেটা হচ্ছে যে প্রথম কথা এটা, সেটা হচ্ছে যে SIR এর তো কোনো যুক্তি নেই, কোনো আইন নেই। ভারতবর্ষে যে সময় সত্যি সত্যি উদ্বাস্তুরা ঢুকেছিল সেই সময় থেকে, যাকে আমরা বলি টাইম টেস্টেড নির্বাচন প্রক্রিয়া, এতগুলো দশক ধরে হয়েছে, যখন সত্যি সত্যি লাখে লাখে উদ্বাস্তু ঢুকেছে সেই সময় তারা এই প্রক্রিয়াটি আবিষ্কার করেছে। এবং এই টাইম টেস্টেড নির্বাচনী প্রক্রিয়াকে একেবারে আঙুলের মানে একেবারে তুড়ি মেরে তারা উড়িয়ে দিচ্ছে, নতুন একটা কিছু আবিষ্কার করছে। কেন? এর তো কোনো যুক্তি নেই, এর তো পেছনে তুমি কোনো আইন খুঁজে পাবে না। কারণ ওদের আইন যদি দেখতে যাও তাহলে দেখবে যে কারুরই বিপদ হওয়ার কথা নয়, না হিন্দু না মুসলমান। প্রথমত ভারতবর্ষে কোনো অনুপ্রবেশকারী মুসলমান নেই, আমি বলছি একজনও নেই, একজনও নেই। আর হিন্দু ওরা নিজেরাই বলছে যে 2014 সালে অবধি যারা এসছে তাদের ক্ষেত্রে হিন্দুদের কোনো অসুবিধা নেই, তাহলে তারা নাগরিক। আচ্ছা, 2014 থেকে আজ পর্যন্ত ন্যাচারালাইজেশনের যে প্রক্রিয়া, তাতে সবাই নাগরিক হয়ে গেল হিন্দুরা। তাহলে বিপদটা কার? হিন্দুদেরও নয়, মুসলমানেরও নয়, তাহলে বিপদটা কার? এবারে সেই মানুষগুলো যারা ওদের ভাষায় নাগরিক নয় কিন্তু তারা ভারতবর্ষে থেকে যাচ্ছে, তারা যদি এবার অন্য পার্টিকে ভোট দেয়, তারা যদি এবার কোনো তাদের নিত্য নৈমিত্তিক যে জীবন সংগ্রাম সেখানে যদি তারা কথা বলে, এবার বলবে আমরা কিন্তু জানি তুই নাগরিক নোস, আমরা যা বলছি সেভাবে তোকে চলতে হবে। তার মানে কোটি কোটি মানুষকে ওরা ওই আধার কার্ড দেখিয়ে ভারতবর্ষে রেখে দেবে, মুখে সেলোটেপ লাগিয়ে রেখে দেবে, সস্তা শ্রমিকে পরিণত করবে, অথচ তাদের ভোট দিতে দেবে না। এর পেছনে কোনো আইন খুঁজো না।
যে কাগজ থাকা সত্ত্বেও, ভারতীয় নাগরিক হওয়া সত্ত্বেও সোনালী বিবিকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছিল, তারপরেও আদালত সময় বেঁধে দেওয়ার পরেও তাকে ভারতে ফেরত নেওয়া হয়নি। সেইখানে দাঁড়িয়ে ভারতীয় মুসলিম যাদের কাগজ রয়েছে, ডকুমেন্ট রয়েছে, 2002 সালের তালিকায় নাম রয়েছে, তাদের জন্য কতটা চিন্তার যে কাগজ থাকা সত্ত্বেও সোনালী বিবিকে বাংলাদেশে পুশব্যাক করে দিয়েছে, কাগজ থাকা সত্ত্বেও, তালিকায় নাম থাকা সত্ত্বেও SIR এ তাদের নাম উঠবে তো, ভোটার কার্ড তাদের থাকবে তো?
পুশব্যাক করার অধিকার কার আছে? ভারতবর্ষের কোন মাতব্বরের, কোন অ্যাডমিনিস্ট্রেটিভ হেডের কাউকে পুশব্যাক করার অধিকার আছে?
একেবারেই অধিকার নেই, সম্পূর্ণ বেআইনি একটা কাজ করেছে। তার উপর তার হাতে নাগরিকত্ব আছে, তার উপর সে ভোটার, তাকে পুশব্যাক করে দিয়েছে। এর মতো নারকীয় অমানবিক কোনো কাণ্ড ভারতবর্ষ এর আগে কখনো দেখেছে নাকি? তাহলে যাদের পুশব্যাক করার যাদের ন্যূনতম কোনো অধিকার নেই, যারা এতদিন ধরে একটা চলা প্রক্রিয়াকে বিন্দুমাত্র আইন না মেনে তারা বাতিল করেছে শুধুমাত্র রাজনৈতিক পৃষ্ঠপোষকতায়, তারা আমাদের ভারতবর্ষের একজন মহিলাকে তাকে পুশব্যাক করছে যখন সে সন্তান সম্ভব। এর মতো নারকীয় বেআইনি ঘটনা, এর বদলা জনগণ নেবে।
জি, আরেকটা প্রশ্ন থাকবে যে সজল ঘোষ বিজেপি নেতা, তিনি বলছেন যে একজন অবৈধ নাগরিকের মানে অবৈধ ব্যক্তিরও যদি নাম ভোটার তালিকায় থাকে তাহলে 1 লক্ষ মানুষ নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও হবে দিল্লিতে গিয়ে।
সজল ঘোষ হচ্ছে অশিক্ষিত। সজল ঘোষের হচ্ছে একটাই অ্যাম্বিশন, যেভাবে হোক তিনি রাজনৈতিকভাবে তার অ্যাম্বিশন তিনি পূরণ করবেন। তিনি এটুকুও জানেন না যে নির্বাচন কমিশনের এখতিয়ারে নাগরিকত্ব ডিফাইন করা, নাগরিকত্ব ঝাড়াই বাছাই করা বিন্দুমাত্র কোনো অধিকার নেই। সজল ঘোষ নির্বাচন কমিশন ব্যাপারটা কবে জন্মেছে, তার কি মানে, তার কি আইন, কিছুই সে জানে না। ভারতবর্ষের এটা প্রত্যেকটি মানুষ জানে যে নির্বাচন কমিশনের এই এখতিয়ারই নেই। নরেন্দ্র মোদী সম্পূর্ণ বেআইনিভাবে নির্বাচন কমিশনের হাতে এখতিয়ার তুলে দিয়েছে। সেটা হচ্ছে যে কে নাগরিক এবং কে নাগরিক নয় সেটা তারা ঠিক করবে। এটা সম্পূর্ণ এখতিয়ারভুক্ত। সজল ঘোষ তো ছেলে মানুষ মাত্র, নরেন্দ্র মোদী তাকে হুকুম করেছে, সে বলেছে।
কিন্তু শুভেন্দু অধিকারী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তাদের মুখে একটা কথা বারংবার শোনা গেছে, প্রথমে চিহ্নিতকরণ হবে, তারপর ডিলিট হবে, তারপর ডিপোর্ট হবে যারা অনুপ্রবেশকারী রয়েছেন তাদেরকে।
ডিভোট করাটাই তো ওদের উদ্দেশ্য। ভারতবর্ষে ব্রিটিশদের যারা দালাল, তারা ব্রিটিশদের মতো করেই ভোটটা করতে চায়। অর্থাৎ যাদের বিষয় সম্পত্তি আছে, যাদের পাসপোর্ট আছে, যারা সরকারি কর্মচারী, যাদের সরকারি কর্মচারী দেখা, পেনশনের কার্ড যারা দেখাতে পারবে, যারা তাদের সম্পত্তির কার্ড দেখাতে পারবে, কাগজ দেখাতে পারবে, অর্থাৎ যারা সম্পত্তিবান মানুষ শুধুমাত্র তাদের হাতে ভোট থাকবে। এটাই ছিল ব্রিটিশদের ভোটের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটাকেই আজকে নরেন্দ্র মোদী এবং তাদের স্বঘোষিত যারা সন্তান তারা আজকে সেটাকেই ফিরিয়ে আনার চেষ্টা করছে। এর মধ্যে তো অবাক হওয়ার কিছু নেই। কিন্তু ভারতবর্ষে এই ধরনের হুমকি যারা দিচ্ছে তাদের পিঠের চামড়া কিন্তু সাধারণ মানুষ তুলবে, এটা যেন তারা বুঝতে পারে। অর্থাৎ এই যে নাগরিকত্বকে জোর করে ভারতবর্ষের মানুষকে বেনাগরিক করা, 2014 সালে এসে তুমি ভারতবর্ষের 140 কোটি মানুষকে বেনাগরিক করে দিচ্ছ, এই যে এত বড় একটি ঐতিহাসিক আস্পর্ধা তুমি দেখাচ্ছ, এর বদলা মানুষ নেবে।
একটা গুঞ্জন শোনা যাচ্ছে 800 টাকার বিনিময়ে নাগরিক হিন্দুত্বের কার্ড নাগরিকত্ব পাওয়ার জন্য দিচ্ছেন শান্তনু ঠাকুর মতুয়াদের।
তো বিজেপির কোন নেতা আবার কোনো সুযোগ ছাড়ে?
যে কোনো সুযোগ তারা ব্যবহার করবে পয়সা রোজগারের জন্য। মতুয়া কার্ড দিয়েছিল পয়সার বিনিময়, এখন নাগরিক কার্ড দিচ্ছে পয়সার বিনিময়। ওরা যে কোনো সুযোগ, ওরা কামিনী এবং কাঞ্চন ছাড়া ওরা কি বোঝে? ওরা রাজনীতি করে কামিনী এবং কাঞ্চনের জন্য, এটা তো ওরা নিজেরাই জানিয়েছে। অতএব ওরা বিক্রি করবে, 800 টাকা দিয়ে করবে মতুয়া কার্ড, নাগরিক কার্ড আর অমুক কার্ড তমুক কার্ড, তো স্বাভাবিক। কামিনী এবং কাঞ্চনের জন্য তারা পার্টিটা করে।
অভিজিৎ গাঙ্গুলি, প্রাক্তন বিচারপতি, বর্তমান বিজেপি সাংসদ, তিনি বলছেন পানিহাটির ঘটনায় যে ব্যক্তি মারা গিয়েছিলেন প্রদীপ কর, যে তাকে মেরে তারপরে ঝুলিয়ে দিয়ে তারপর সুইসাইড নোটটা রাখা হয়েছে কিনা তাও তো তদন্ত করে দেখা উচিত, তাও তো মানে সন্দেহের বাইরে রাখা যায় না।
তিনি যে আছেন, মানে তিনি যে আছেন আমাদের দেশে, আমাদের রাজ্যে, এটা আমি অনেকদিনই বুঝতে পারিনি অভিজিৎ গাঙ্গুলি যে আছেন। তো যাই হোক, তিনি মাঝে মধ্যে কথা বললে অন্তত আমরা বুঝতে পারি যে তিনি আছেন। তো তার যদি এরকম সন্দেহ হয়, আমরা তাকে বলবো আপনি একটা FIR করুন, আপনি তো জজ ছিলেন, আপনি আদালতে একটা পিটিশন করুন, তারপরে আমরা দেখছি কি।